হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ayra's mom from Ayra Zaman. এটা হচ্ছে আমাদের জমি। এটা বহুদিন থেকে খালি পড়েছিল, মাটি ভরাট করেছি। এটা একটা ধানি জমি ছিল, বাট এটা আমরা মাটি ভরাট করেছিলাম বাগান করার জন্য। কিন্তু বহুদিন খালি থাকার ফলে কিছু লাগানো হয়নি। তো ভাবলাম যে আলু রোপণ করা যায়, যেহেতু ফাঁকা রাখা তো এখন খুব একটা লাভজনক না, তাই না? এমনিতেও বহুদিন, মোটামুটি ধরা যায় 3 বছর থেকে এমনিতেই ফাঁকা পড়ে আছে। তো এটাতে আলু রোপণ করলাম। আর কিছু ফার্নিচার অর্ডার করা ছিল, সেগুলো দিনে আসবে বা বিকেলে আসবে এরকম করতে করতে অলরেডি রাত্রেবেলা চলে আসছে। তো যাই হোক, একটা সোফা অর্ডার করেছিলাম, সোফা কাম বেড, সেটা নিয়ে আসলো, ঢুকাচ্ছি। আসলে বাড়ির রঙের কাজ এখনো শেষ হয়নি, তারপরেই ওরা বলতেছে যে ওদের কোনো স্পেস নেই রাখার জন্য, ফার্নিচার রাখার প্রবলেম হচ্ছে। তো ঢুকাই নিলাম। জানি না সোফা কাম বেডটা কেমন হলো, কেন জানি ভাবলাম কাঠের নেওয়াটাই বেশি ভালো, পার্টেক্স বা অন্য কোনো কিছু নিলে ওটা টিকসই কেমন হবে সেটা জানা নেই। ভাবলাম কাঠের হইলে হয়তো বা ভালো হবে, কিন্তু জানি না এটা কেমন টিকবে বা কতটা ভালো হবে। আসলে আমার বাড়ির স্পেস ছোট, সে কারণে আত্মীয় স্বজন আসলে অনেক সময় জায়গার প্রবলেম হলে আমি চিন্তা করেছি যে সোফা কাম বেডটা আমার কাজে লাগবে। আর একটা বেড নিয়েছি, সেমি বক্সই নিয়েছি। আসলে বক্স খাট আছে বা এখানেও নেওয়া যেত, কিন্তু আমার একটা আইপিএস এর ব্যাটারি এটা রাখার একটু জায়গার প্রবলেম, সে কারণে আমি সেমি বক্স নিয়েছি যাতে এটা বেডের নিচে রাখা যায়। আমার মেয়ে তো অনেক খুশি, <laughs> সোফা বেডে বসে সে অনেক খেলাধুলা করছে। আমি যেখানেই যাই আমার বাচ্চারা আঠার মতো লেগে থাকে, <laughs> এটাই আমার আনন্দ। তো যাই হোক, বেড অলরেডি সেট করা হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।